বাংলা Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে কয়েকদিন ধরেই আমাদের বাংলার রাজনীতিতে একটা বড় ঘটনা ঘটছে, মেরুকরণের রাজনীতি চলছে। আপনারা সকলেই সে বিষয়ে অবগত আছেন। একদিকে শুভেন্দু অধিকারীর হুঙ্কার হিন্দুত্ব নিয়ে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা চ্যালেঞ্জ। অর্থাৎ দুই ফুল, পদ্মফুল বিজেপির প্রতীক, জোড়া ফুল তৃণমূল কংগ্রেসের প্রতীক। দুই ফুলের যে লড়াই, দুই ফুলের কর্মীদের মধ্যে যে লড়াই, সে লড়াইটা মেরুকরণ রাজনীতিতে গিয়ে পৌঁছেছে। হিন্দু মুসলমান মেরুকরণ করার চেষ্টা হচ্ছে। সফল হবে কি হবে না সেটা বড় কথা নয়, বড় কথা হলো এই রাজ্যের, এই দেশের সম্প্রীতি বিপন্নতার কথা। শুভেন্দু অধিকারী এই রাজ্যের সংখ্যালঘু মুসলমানদের নিশানা করে নানা ধরনের কটূক্তি করে চলেছেন। তার প্রতিক্রিয়া দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটা কাম্য ছিল না। তিনি বলেছেন, মুসলমানরা যদি রাস্তায় থাকেন তাহলে আপনি কোথায় থাকবেন, রাস্তায় নামেন না তাহলে আপনি কোথায় থাকবেন। এই ধরনের হুমকি পাড়ার পেড়ো মস্তানরা দিয়ে থাকেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে এ ধরনের কথা মানায় না। প্রথম কথা, শুভেন্দু অধিকারী যা বলছেন, যেভাবে তিনি কথা বলছেন, তা যেমন ভারতের সংবিধানের বিরোধী, একই রকমভাবে এটাও ঠিক, সেটা হচ্ছে আইনের শাসন থাকলে তার বিরুদ্ধে পুলিশ এবং সরকার স্বতঃপ্রণোদিতভাবেই ব্যবস্থা নিতে পারবে পারবে। তার জন্য মুসলমানদের কেন রাস্তায় নামতে হবে সেটা বোঝা গেল না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কথাটা বলছেন শুভেন্দুকে আটকানোর জন্যে বা শুভেন্দুকে ভয় দেখানোর জন্য যে মুসলমানরা যদি রাস্তায় নামেন তাহলে আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন। তো এই ধরনের কথা যখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন তখন মনে পড়ে যাচ্ছেন জ্যোতিবাবুর কথা। উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ঘটনার পরে বাংলায় কোনো কোনো জায়গায় সাম্প্রদায়িক অশান্তি হয়েছিল। সেই সময় জ্যোতিবাবু তৎকালীন প্রশাসন কর্তাদের ডেকে বল সর্বোচ্চ কর্তাদের ডেকে বলেছিলেন, দাঙ্গাকারীদের কোনো জাত হয় না, সেই দাঙ্গাকারীর দলে যদি আমার ভাইকেও দেখেন তাকেও আপনারা কড়াভাবে ব্যবস্থা নেবেন। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, যারা দাঙ্গা বাঁধাতে আসবে তাদের মেরে তাদের মাথাটা ফাটিয়ে দেব, মাথা ভেঙে দেবো বলেছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাগুলোর থেকে আরেকটু ভালো ভাষা দিয়ে আরেকটু ভালো শব্দ চয়ন করে বলতেই পারতেন, তিনি বললেন না। তিনি একদিকে সংখ্যালঘু মুসলমানদের হয়ে কথা বলতে গিয়ে মুসলমানদেরকে রাস্তায় নামার কথা ঘুরিয়ে বলছেন, অন্যদিকে এটা করে এই রাজ্যের হিন্দুদেরকে আরও বেশি ঐক্য এবং সংহতির জায়গায় নিয়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দুই ফুলের এই গটাপ কেসের থেকে দাঁড়িয়ে, আমি এই কারণে গটাপ কেস বলছি, কারণ সকলেই জানেন যে এই রাজ্যে হিন্দুত্ব হিন্দুত্বের প্রচার করে এই রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিপন্ন করে নবান্ন দখল করা খুব সহজ নয়। এই রাজ্যের সাধারণ বাঙালি হিন্দু এবং মুসলমান সমাজ সম্প্রীতিতে বিশ্বাস করে, শান্তিতে বিশ্বাস করে, সমৃদ্ধিতে বিশ্বাস করে, তারা একে অপরের ভাই বলে পরিচয় দেয়। এই সম্প্রীতি ভাঙার খেলা যারা খেলতে চাইবেন তারা আসলে এ রাজ্য থেকে তারা ব্রাত্য হয়ে যাবে। আর এই সম্প্রীতির খেলা খেলতে গিয়ে প্রকৃত অর্থেই বিজেপি বা বিজেপির নেতারা তার নিজের দলের ক্ষতি করতে চাইছেন। উল্টো দিকে তাহলে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের কি করা উচিত, আমরা কি করতে পারি? এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সাধারণ নাগরিকদের সম্প্রীতি রক্ষার জন্য গুরু দায়িত্ব তাদেরকে বহন করতে হবে। বহন করার পাশাপাশি রাজনীতির আঙিনায় আমার মনে হচ্ছে এই মুহূর্তে সিপিএম তথা বামেদের উত্থান তা শুধু সময়ের অপেক্ষা। কারণ দুই ফুলের এই লড়াইয়ে বীতশ্রদ্ধ হয়ে উঠেছে সাধারণ নাগরিক। আমি আমি গতকালই ট্রেনে করে আমার কর্মস্থলের দিকে যাচ্ছিলাম, ট্রেনে ছিলাম। বজবজগামী ট্রেনে বসে এক ভদ্রলোক আরেকটা ভদ্রলোককে বলছেন, দেখেন শুভেন্দু অধিকারী কাল কি বলছিলেন টিভিতে দেখেছেন? উল্টো দিকে আরেকজন বলছে, কি দেখব বলুন, একই পার্টি শাসক দলে আছে, একই পার্টি বিরোধী দলে আছে। অর্থাৎ আমি তখন মুখের দিকে তাকিয়ে বললাম, কি বলছেন আপনি, একই পার্টি? বলছে না না, এই পার্টির মধ্যে কোনো তফাৎ নেই, একই লোক। শুভেন্দু অধিকারী কয়েক বছর আগে তৃণমূলের মন্ত্রী ছিলেন, তিনি বিরোধী দলনেতা হয়েছে, তাহলে পার্টিটা এক তো, লোকটা যখন এক পার্টিটাও এক। ওই লোকটিকে আমি সারাক্ষণ বোঝানোর চেষ্টা করেও বোঝাতে পারলাম না যে তৃণমূল আর বিজেপি আলাদা। তার বক্তব্যই হচ্ছে যে আপনি বুঝতে পারছেন না এই ঘটনাটা, এটা আসলে গট আপ কেস চলছে। একদিকে উনি হিন্দুত্বের কথা বলবেন, ইনি সম্প্রীতির কথা বলবেন, এবং সম্প্রীতি যার কথা যিনি বলবেন তারা সবাই তাকে ভোটটা দিয়ে দেবে, বিজেপি ব্রাত্য হয়ে যাবে। এই হচ্ছে কৌশল। একটা সাধারণ আম জনতা, যিনি লেখাপড়া খুব বেশি জানেন না, যিনি খেটে খাওয়া মানুষ, তিনিও যখন এই কথাটি আমাকে বললেন, তার যে চিন্তা ভাবনাটা আমার মনে হলো যে অনেক গভীরভাবে ভদ্রলোক চিন্তা করেছেন বলেই বলছেন একই পার্টি সরকারে আছে, বিরোধীতে আছে। তাহলে বললাম তো একই পার্টি, তাহলে অন্য পার্টিটাকে, অন্য পার্টি তো সিপিএম। যদি আজ সিপিএম থাকতো তাহলে সেটা বিরোধী দলের মতো মর্যাদা পেত। তারা প্রকৃত অর্থে বিরোধী দল, তারা প্রকৃত অর্থে মানুষের স্বার্থে কাজ করছে। ট্রেনের কামরায় বসে থাকা একাধিক ব্যক্তি কিন্তু এই কথার সঙ্গে সহমত পোষণ করল। তার মানে এটাই স্পষ্ট হয়ে ধরা পড়ল যে আমরা যে বামেদেরকে ব্রাত্য করে দিচ্ছি, বামেদেরকে আলোচনার মধ্যে আনতে চাইছি না, কিন্তু বামেরা কিন্তু ধীরে ধীরে সিপিএম কিন্তু মানুষের মনে জায়গা করছে করছে এই কারণেই এই যে বিজেপির নেতাদের যে হিন্দুত্বের স্লোগান বা যে ধরনের অহমিকা, যে ধরনের কথাবার্তা, যে ধরনের অশ্লীল কথাবার্তা ব্যবহার করছেন, সেই কথাবার্তা চৌত্রিশ বছরের বামেদের আমলে শোনা যায়নি, অন্তত ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিয়ে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে লাল ঝান্ডার আগমনটা খুব জরুরি হয়ে পড়েছে। ওই যে ট্রেনের ভদ্রলোক যে কথা বললেন, তার সঙ্গে একাধিক ভদ্রলোক মত প্রকাশ করলেন, অর্থাৎ আজকে যদি বাংলায় সিপিএম ক্ষমতায় থাকতো বা বামেরা বামফ্রন্ট যদি ক্ষমতায় থাকতেন, তাহলে কি শুভেন্দু অধিকারী এই ভাষায় এটা সংখ্যালঘু সমাজকে আক্রমণ করতে পারতেন? কোনোদিন পারতেন না। আইন যেমন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেন, একইভাবে সিপিএম দল বা বামেরা রাস্তায় নেমে এমন গণ আন্দোলন তৈরি করতেন যে উনি পিছু হটতে বাধ্য হতেন। কিন্তু তৃণমূল নেত্রী সেটা করতে পারেননি, তৃণমূল নেত্রী সেটা করছেন না। তিনি খুব ভালোভাবেই জানেন যে শুভেন্দু অধিকারী যত মুসলমানদের বিরুদ্ধে বলবেন, আমার ভোট তত বাড়তে থাকবে। উল্টো দিকে এই প্রেক্ষাপটেই দাঁড়িয়ে এখন মনে হচ্ছে বামেদের উত্থান শুধু সময়ের অপেক্ষা, অর্থাৎ সিপিএমের উত্থান শুধু সময়ের অপেক্ষা। কারণ মানুষ সব কিছু দেখছে, মানুষ সব কিছু বুঝছে। মানুষ একটা জিনিস পরিষ্কার করে বুঝে গেছেন যে এই রাজ্যের বিরোধী আসনে যদি সিপিএম থাকতো তাহলে তবুও বিশ্বাসযোগ্য বিরোধী দল আছে বলে মনে হচ্ছে, কিন্তু বিজেপি কিন্তু কোনো মতেই বিশ্বাসযোগ্য বিরোধী দল নয়। তাই আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বামেরা যদি ঘুরে দাঁড়ায় এবং ব্যাপকভাবে ঘুরে দাঁড়ায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। তার কারণ হচ্ছে একটাই, সিপিএম এবং মানে তার কারণ হচ্ছে একটাই, বিজেপি এবং তৃণমূলের ভিতরে যে গোপন সমঝোতা আছে, এটা সাধারণ মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হচ্ছে দিন দিন। এই এই দিনের আলোর মতো এই কথাটা যখন পরিষ্কারভাবে মানুষের কাছে প্রতিফলিত হয়ে যাবে, তখন মানুষ কিন্তু যারা তৃণমূলপন্থী বা তৃণমূলকে ভোট দেয় তারা কিন্তু সরে যাবে। একবার যদি এই প্রবণতা শুরু হয়ে যায় যে কবে দাঙ্গা হবে, কবে বিজেপি অত্যাচার করবে, অর্থাৎ বিজেপিকে না দিয়ে বামেদেরকে দেওয়া হবে বা কংগ্রেসকে ভোট দেওয়া হবে, এ রাজ্যের সংখ্যালঘু সমাজে যদি ভেবে নেয়, তাহলে মনে রাখবেন মমতার বিপদ কিন্তু বেড়ে যাবে। সুতরাং ঘরে বাইরে দুদিকেই মমতার বিপদ। তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যে কৌশল নিয়ে খেলে চাইছেন এই রাজ্যে ক্ষমতাকে টিকিয়ে রাখতে, সেই কৌশলই কিন্তু বুমেরাং হয়ে যেতে পারে। বামেরা যদি রাস্তায় নামে, বামেরা যদি এই সুযোগ মতো তাদের রাজনৈতিক খুঁটি সাজাতে শুরু করেন, খুঁটি সাজাতে শুরু করেন, আমার বিশ্বাস বামেরা কিন্তু দু হাজার ছাব্বিশেই ঘুরে দাঁড়াবে। কারণ দুই ফুলের এই লড়াইয়ে, বিজেপি আর তৃণমূলের লড়াইয়ে, তৃণমূলের বাগযুদ্ধে বা তৃণমূলের নকল যুদ্ধে বা নকল লড়াইয়ে তিতিবিরক্ত সাধারণ নাগরিক। শুধুমাত্র সময়ের অপেক্ষা সিপিএমের উত্থান। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত।